Mirpur 2 super hostel BD. ঢাকাতে গেলে থাকার জায়গাটা নিয়ে খুব সমস্যা হতো। এত চমৎকার একটা প্লেস আল্লাহ তাআলা আমাকে মিলিয়ে দিয়েছে। এটা হচ্ছে মিরপুর সুপার হোস্টেল বিডির ডাইনিং প্লেসটা। ডাইনিং প্লেসটা আমার এত চমৎকার লেগেছে, ছোট্ট একটু ক্লিপ নিয়েছি, বেশিটা নিতে পারিনি। যাই হোক, ডাইনিংয়ে খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ বিশ্রামের জন্য পাশেই একটা চমৎকার জায়গা, ডাইনিংয়ের দরজা দিয়েই এই খোলা ছাদটা, এখানে বেশ কিছু গাছপালা আছে। রাত্রের ডিনারটা শেষ করে এখানে কিছু সময়ের জন্য বসেছিলাম, অনেকেই ছিল। এত চমৎকার মনোমুগ্ধকর পরিবেশ, আমার ঠিক যেমনটি চাওয়া ছিল ঠিক তেমনটিই আমি পেয়েছি। এই যে মেয়েরা কেউ দোল খাচ্ছে, কেউ আড্ডা দিচ্ছে, কেউ চলে গেল তাদের পড়াশোনার জন্য, যার যার মতো করে। আমি এখানে বেশ কিছু একটু সময় কাটালাম যাতে রুমে গিয়ে বোর ফিল না করি। এই যে জানালা দিয়ে দেখতে পাচ্ছেন সকল মেয়েরা খাওয়া দাওয়া করছে। আমাদের খাওয়া দাওয়াটা একটু আগেই হয়ে গিয়েছিল, যার কারণে আমরা এখানে বসে কিছুটা সময় পার করেছি। পাশে ছিল আমার এক আপু, এই আপু আমার মতোই ওখানেই অবস্থান করছিল। পরের দিনকে যেহেতু শীতকাল, একটু ঠান্ডা ঠান্ডা পড়ছিল, কফির জন্য মনটা খুব অস্থির করছিল, কোথায় কফি পাওয়া যায়। আমি রিসিপশনে জিজ্ঞেস করতেই বাইরে থেকে অর্ডার করব এরকম একটা অবস্থা। ঠিক সেই সময় রিসিপশনে বলল, কেন ম্যাম, আমাদের লবিতেই তো কফি পাওয়া যায়, আপনার জানা নাই? আমি বলছি, না, আমি অ্যাট ফার্স্ট যাই, যার কারণেই আমার এখানে লবিতে কফি আছে কি না এটা আমার জানা ছিল না, তা আমার জন্য খুব সুন্দর হলো। দৌড়ে চলে গেলাম লবিতে। লবিতে কিছুক্ষণ বসলাম, জাস্ট স্ক্র্যাচ কার্ড পাঞ্চ করতেই আমার কফি হাজির। এতটাই টেস্টি ছিল কফিটা, আর এই পরিবেশটা এত সুন্দর ছিল। আমি বেশ একটু সময় এখানে বসেছিলাম। যে কেউ এখানে ওখানকার স্টুডেন্ট বা যারা বর্ডার আছেন তারা এখানে বসতে পারবেন, কফি নিতে পারবেন। সাথে কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থাটাও আছে। কোল্ড ড্রিঙ্কসটা আমি আর নিইনি, আমি জাস্ট অনলি কফিটা নিয়েছি। এটার জন্য এক্সট্রা কোনো পে আমাকে করা লাগে নাই, হয়তো বা ফ্রি। এর পরবর্তীতে চলে যাচ্ছি, কিছুক্ষণ সময় অপেক্ষা করব, যেদিনকে চলে আসছে সেদিন জিম, এখানে এই লবির পাশেই জিমটা রয়েছে। এই আপু দুটো আমাকে মোটেও আসতে দিতে চাচ্ছিল না, বলছিল আপু আরও দুটো একটা দিন তুমি থাকো, তুমি থাকলে খুব আনন্দ হচ্ছে। ওরা আমাকে নিয়ে খুব মজা পাচ্ছিল বা আমার সাথে গল্প করে খুব এনজয় করছিল। তা শেষ মুহূর্তে যখন আমার টিকিট কনফার্ম হয়ে গেছে তখন বলছে ঠিক আছে আমরা ডান্স করব, তুমি আমাদের সাথে কিছু সময় থাকো। তো জিমে আমি কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছিলাম, মেয়েটা ডান্স করছিল, মেয়েটার বাড়ি ঝিনাইদহে, খুব আন্তরিক ছিল। আমি এত আন্তরিক মেয়ে খুব কম দেখেছি। এখানে যারাই ছিল তারাই আমাকে খুব সাদরে গ্রহণ করেছে এবং খুব আন্তরিকতার সাথে আমাকে টাইম দিয়েছে এবং আমার সাথে ভালো সময়ও কাটিয়েছে, খুব সাদরে গ্রহণ করেছে। এটাই আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই হোস্টেলের সব কিছু এত চমৎকার, আমি এতটাই প্লিজড যে নেক্সট টাইম আমি আর কখনো কোথাও উঠি নাই বা কোথাও যাই নাই। এই জায়গাটাই আমার জন্য কনফার্ম করা থাকে অল টাইম। এবং আমার সাথে সুপারভাইজার আপুর এত সুন্দর একটা ভালো সম্পর্ক হয়ে গেছে, উনি আমার কণ্ঠটা শুনলেই বুঝতে ফেলে যে আমি মেহেরপুর থেকে কোন আপুটা বলছি।
যাই হোক, এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে অনেকের জন্য, অনেক ইনফরমেশন রয়েছে এখানে। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন লাইক কমেন্ট দিয়ে এবং পেজটাকে ফলো করে রাখবেন। আর আবারও নতুন কোনো নতুন নতুন ভিডিও পেতে আপডেট আমার পেজটিকে ফলো দিয়ে রাখলেই পেয়ে যাবেন। ইনফরমেশন ভিডিও অনেক রয়েছে আমার পেজে, অনেক। এর মধ্যেও এটাও একটা খুব ভালো টপিকস, কারণ অনেকেই আমি মনে করি ঢাকা শহরে যে গেলে পারে থাকার জায়গা নিয়ে খুব ব্যতিব্যস্ত হয়ে পড়েন।